শঙ্খ বাজানোর সঠিক নিয়ম হলো পুজোর পর তিনবার শঙ্খ বাজানো। এর ফলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব কমে এবং শুভ শক্তির মাত্রা বাড়ে। শঙ্খ বাজানোর আগে ঠোঁট দুটো ভালো করে চেপে ধরে শাঁখের মুখে ভালো করে ফুঁ দিন। শাঁখ বাজানোর সময় শরীর ঠিক রাখতে কিছু নিয়ম মেনে চলতে হবে। শঙ্খ শাস্ত্রমতে শাস্ত্রমতে শঙ্খ নিত্য পুজোর সময় নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো উচিত। তিনবার শঙ্খধ্বনি করলে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ সমস্ত দেবদেবীর আমন্ত্রিত হন এবং শুভ শক্তির মাত্রা বাড়ে। এছাড়া নিয়মিত শঙ্খ বাজানো হলে বাড়িতে নেতিবাচক শক্তি দূর হয় এবং অশুভ শক্তির প্রভাব কমে যায়। এছাড়াও শঙ্খের ধ্বনি মনকে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতে এবং অন্য অন্য অপ্রয়োজনীয় চিন্তা ভাবনা দূর করতে সাহায্য করে। আবার শাঁখ বাজানোর আগে শাঁখ বাজানোর আগে ঠোঁট দুটো ভালো করে চেপে ধরে এবং শাঁখের মুখে গভীর একটা শ্বাস নিয়ে ফুঁ দিন। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে শঙ্খকে নিয়ে, যেমন শঙ্খকে বাড়িতে একটি পরিষ্কার কাপড় বা পাদদেশে স্থাপন করুন। পুজোর সময় বা শুভ কাজের আগে শঙ্খ বাজানোর একটি বিশেষ রীতি রয়েছে। এছাড়াও কেউ কেউ বলে থাকেন শঙ্খ কতবার বাজানো উচিত। হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী শঙ্খ সাধারণত তিনবার বাজানো উচিত। একটি এটি ব্রহ্মা, বিষ্ণু এবং মহে মহেশ্বর এই তিন দেবতাকে আহ্বান করার জন্য করা হয়। তিনবারের বেশি শঙ্খ বাজালে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বাড়তে পারে এবং এবং এছাড়া সমুদ্র মন্থনের সময় অসুরদের জাগ্রত করার জন্য চারবার শঙ্খ বাজানো যে ঘটনাটি ঘটেছিল তার পুনরাবৃত্তি হতে পারে, সেই জন্য তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। তিনবার শঙ্খ বাজানোর কারণ হলো একবার ব্রহ্মা, একবার বিষ্ণু এবং একবার মহাদেবের মহাদেবের মহাদেবকে এই তিন দেবতাকে আহ্বান করার জন্য শঙ্খ তিনবার বাজানো হয়। শাস্ত্রমতে প্রতিদিন নিয়ম করে তিনবার শঙ্খ বাজালে গৃহস্থের বাড়ি অশুভ শক্তির প্রভাব কমে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পায়, যা জীবনে সুখ শান্তি নিয়ে আসে। অশুভ শক্তি থেকে রক্ষার জন্য তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়, এতে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে। সুতরাং শাস্ত্রীয় রীতি মেনে শঙ্খধ্বনি তিনবার বাজানোই প্রশস্ত। এছাড়াও কেউ কেউ বলে থাকেন কিভাবে পুজোর ঘরে শঙ্খ রাখব।
কথিত আছে যে পূজার ঘরে শঙ্খের অবস্থান বাস্তুশাস্ত্র এটিকে উত্তর পূর্ব বা পূর্ব দিকে স্থাপন করা বাঞ্ছনীয়।